বাবা অ্যানিভার্সারিতে মনে হচ্ছে রন আর তুষার দার।
বাবাই, এ বাবাই, বাবাই, এ বাবাই।
এটা আমাকে প্রীতি আর রন দিয়েছে, ভেবেছে এগুলো দিয়ে আমার রাগ কমে যাবে। আমি আচ্ছা কিচ্ছু বলবো না।
Hey guys,
Hey guys, welcome back to our channel. তো আজকে তোমাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে কালকে আমাদের গাড়িতে সিট কভার পরানো হয়েছে। গাড়ি কিনেছিলাম সেই ডিসেম্বর মাসে, সরি জানুয়ারি মাসের 31 তারিখে। এত ভেবে বলতে হচ্ছে আমাকে, ওই দিনটা না বিয়ের ডেট ছিল। হ্যাঁ, তো আমরা 2024 সালের জানুয়ারি মাসের 31 তারিখে আমরা গাড়িটা কিনেছিলাম। তো তারপরে আর সিট কভার পরানো হয়নি, তাই কালকে রন সিট কভারটা পরিয়েছে। তা আমি আর দেখিনি, রাত্রেবেলা অনেক রাত্রে এসছে, তাই আমাকে ও বললো কালকে রাত্রেই আমি দেখতে চেয়েছি, বললো না তুমি সকালে দেখবে, রাত্রে দেখতে হবে না। এই যে
কেমন লাগছে?
ওয়াও, সো বিউটিফুল, ভালো লাগে না,
হে,
ভালো লাগে।
সিট কভারটা ভাল লাগেনি?
আবার লাল লাল এখানে সুতোর মতো এগুলো করা কেন? আরে একটু এত টাকা দিয়ে সিট কভার পরালে তুমি,
হ্যাঁ, এটাই সবচেয়ে প্রিমিয়াম ছিল টপ মডেলের।
কিন্তু গাড়ির ভেতরটা খুব সুন্দর করেছে, দেখো কি সুন্দর। এই যে এইটা, হ্যাঁ দেখি, বাহ পা সুরসুর করে। এবার আমি সত্যি কথা বলবো, এবার সত্যি কথাটা এটাই, সিট কভারটা প্রথমে দেখে সত্যি আমার পছন্দ হয়নি।
হ্যাঁ
কেন বলো তো, এই যে লাল কালারের যে এই যে বর্ডার করা করা রয়েছে না, খোপ খোপ, আমার এইটা ভালো লাগেনি।
হ্যাঁ, কমা কমা লাগছে।
কমা কমা লাগছে তা না, কিন্তু ভালো লাগে না, কিন্তু এখন মানিয়ে নিয়েছি।
যাই হোক, চেঞ্জ করে নেবো আবার।
না না না, ভালো লাগছে, ভালো লাগছে। ও মা, তোমার কেমন লাগলো?
সিট কভারটা দেখলা?
মা লাল আছে না, মার কালোটা মেন না, মার এই লালটাই মেন, মা লাল পছন্দ করে তাই। না সুন্দর হয়েছে গো, মানে আমি যেমনটা ভেবেছিলাম তেমনটা না,
মানে অত ভালো না, মোটামুটি চালানোর মতো।
চালানোর মতো না, চলে মানে ওই আর কি, মানে পুরো মনের মতো হয়নি।
ও কি ভালো হতো জানো তো, ওই 3-4 হাজার টাকার যে সিট কভারগুলো, ওই যেটা ভালো বলছিল ওইটা লাগালেই ভালো হতো। হ্যাঁ,
না গো ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। যাই হোক, গাড়ির একটা নতুন লুক আমাদের আজকে গাড়িতে বসলেই ভাল লাগবে। কেন বলো তো, অনেকদিন পরে গাড়ির সিট কভার পরিয়েছো, গাড়িটা একটু ইউনিক ইউনিক লাগছে আমার কাছে, আবার নতুন মনে হচ্ছে, নতুন কিছু।
এরপরে আমি গাড়ি চালানো শিখি, তারপরে অনেক কিছু মডিফাই হবে।
ঠিক আছে। ও আচ্ছা, যেটা আজকে তোমাদেরকে বলার ছিল, এই ব্লগেই বলে দিই।
হুম।
হ্যাঁ, তোমাদেরকে এবার বলি আমাদের গাড়িটা এত সুন্দর করে কেন সাজানো হয়েছে। মেন ব্যাপার, সাজানোর কথা ছিল অনেক আগেই, সিট কভারটা পরাবো পরাবো করে অনেক দিনই কেটে গেছে, পরানো আর হয়নি। কিন্তু আজকে আমাদের আরিয়শিদের বাড়িতে ইনভাইট রয়েছে, কারণ আমাদের আরিয়শির অ্যানিভার্সারি তোমরা অনেকেই জানো। তো আমরা আজকে আরিয়শিদের বাড়িতে যাব। তাই রন বললো তাহলে কালকে গাড়িটা যখন ওয়াশিংয়ে পাঠাচ্ছি তাহলে গাড়ির সিট কভারটা কালকেই পরাই। তাই রাত 1টা পর্যন্ত ওয়েট করে সিট কভার পরিয়ে নিয়ে এসে আর রেডি হয়ে গেছি। সোজা এখন যেতে হবে ব্যারাকপুরে। ব্যারাকপুর থেকে তিথি তুষার আমাদের ভাই সবগুলোকে তুলতে হবে। আমার দিদি দাদা ভাইও যাবে, ওদেরও ইনভাইট রয়েছে। তো সবাই একসাথে আমাদের গাড়িতে করেই যাব। তাই সবার আগে আমাদেরকে ব্যারাকপুর যেতে হবে। তাই এই জামাই পরে নিয়েছি, এই জামাটা পরে এখন যাচ্ছি, কিন্তু আরিয়শিদের বাড়িতে যাব শাড়ি পরে, সেটা ব্যারাকপুর থেকে পরবো। দুটো শাড়ি রন কিনে দিয়েছে, আমাকে একটা আর তিথির জন্য একটা। রন যখন রানাঘাটে গেছিলো সেখান থেকে কিনে এনেছিল, দারুণ শাড়ি ব্ল্যাক কালারের। তোমাদেরকে পরে দেখাবো, যখন তিথিকে দেবো তখন দেখাবো। তো চলো এবার আমাদেরকে বেরোতে হবে। এইটা হাতে দেখে সবাই আবার কি বলবে জানি না, এটা আমার তাতানের। এর আগে যখন গাড়িতে উঠেছিল তখন রেখে চলে গেছিল ভুল করে, এটা আবার নিয়ে যাচ্ছি। চলো দাদা ভাই চলো।
সারপ্রাইজ।
গাড়িটা আমি ঠিকঠাকভাবে দেখিনি এতক্ষণে, শুধু সিট কভারের দিকে নজর ছিল। আমি কেবলটা জাস্ট সামনের দিকে তাকালাম, ডিসপ্লেটা চেঞ্জ হলো কি করে গাড়ির? হ্যাঁ, ওয়াও। দাদা ভাই কালকে কি বলছে শোনো, গাড়ির সিট কভারটা লাগিয়ে এসে বলছে কি জানো তো আমার একটা না ডিসপ্লে খুব পছন্দ হয়েছে, কিন্তু অনেক দাম। বললাম কত দাম? বলে ওই 20, 25, 30 এরকম দাম হবে। বললাম কি ওরে বাবা। তারপরে আমি বললাম কি ঠিক আছে তুমি কয়টা দিন ওয়েট করো, তাহলে এই গিফটটা না আমি তোমাকে দেবো, তোমার জন্মদিন তো চলেই গেল, কিন্তু দেবো। ছ্যাঁচড়ার মতো আমাকে জিজ্ঞাসা করছে কবে দেবে, কবে দেবে, কয়দিন টাইম লাগবে বলো তুমি। দুদিন। আনলাম দুদিন? বলে কি তাহলে এক সপ্তাহ। আনলাম তুমি এরকম ছ্যাঁচড়ামি করছো কেন আমার সাথে, দেবো বলেছি তো দেবোই। উমা গাড়িতে এখন এইমাত্র বের হব আমরা, কেবল এখানে বসে ডিসপ্লেটা এখন চেঞ্জ চেঞ্জ লাগছে। হ্যাঁ ঠিক একদম, ওই ডিসপ্লেটা আর নেই, এটা তো অনেক দামি মনে হচ্ছে। এটা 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 তো টাচের বোধ হয়, তাই না?
সেরা। হ্যাঁ, অ্যান্ড্রয়েড পুরো।
পুরোপুরি অ্যান্ড্রয়েড করে নিয়েছো তুমি।
ওটা একটা মোবাইলের মতো ইউজ করতে পারবে তুমি।
তাহলে কালকে কত টাকা খরচ করে এসেছো?
চুপ, মা শুনে নিলে আমার অবস্থা খারাপ করে দেবে।
মা শুনে নিলে আমারই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। মানে একটা স্বপ্ন যদি ও দেখে, সেই স্বপ্নটা মানে সঙ্গে সঙ্গে পূরণ করতেই হবে। ভালো হয়েছে। বলে কি আমাকে আবার কি বলছে, আমি বলছি কি তুমি এরকম ছ্যাঁচড়ামি করছো কেন, ডিসপ্লেটার জন্য দেবো বলেছি তো দেবো। বলে কি না, তুমি যতদিন না দেবে আমি গাড়ি চালানো শিখবোই না, এটা আমি তোমাকে প্রমিস করলাম। মানে কি ও খুব তাড়াতাড়ি গাড়ি চালানো শিখবে বলে কালকেই লাগিয়ে নিয়েছে, আমার আশায় থাকেনি। বাবা যাই হোক ভালো হয়েছে।
তুমি পূরণ করে না, আমারটা বেঁচে গেল আমার টাকাটা।
আরে তোমার আর আমার একই।
ওর জন্যই তো গায়ে লাগছে।
হ্যাঁ তার জন্য তো বলি তুমি সেভিং করো, আমি যা ইনকাম করছি উড়িয়ে দিই।
আমি সেভিং করলে কি হয় বলো তো, সে যেমন একটা বাড়ির বউ যখন ওই বরের পকেট মেরে লুকিয়ে লুকিয়ে টাকাগুলো আরো লুকিয়ে রাখে, যাতে ওই টাকাগুলো মানে পরবর্তীতে নিজে কিছু করতে পারে বা কিনতে পারে, টাকাগুলো গোছায়।
হ্যাঁ।
সেই টাকাগুলো কি হয় জানো তো, ওই বররাই আবার নিয়ে চলে যায়।
এ কবে হয়েছে এরকম?
বাবা ও হয় না, বলো না বাবু। যেমন আমি তোমার কথা বলছি, তোমাকে বলছি না তুমি আমার টাকা নিয়ে নিচ্ছ। করে কি বেশিরভাগ তো এখন ফোন পে হয়ে গেছে, বুঝতেই পারছো, ডিজিটাল যুগ, কার্ড ফোন পে এগুলোই চলে। ক্যাশ থাকে না যখন, ঠিক আমার কাছে চলে আসে ওই ক্যাশগুলো নেওয়ার জন্য। আমি ওইটাই বলছি, আমরা জমাই তোমরা নিয়ে নাও,
হ্যাঁ তাহলে ঠিক আছে, একমত।
ঠিক আছে। খুব জানো আমি বলবো একটা কথা, তোমার সিট কভারের দিয়ে আমার ডিসপ্লেটা ভালো লেগেছে।
হুম হুম
এইটা হচ্ছে একটা সেই পুরো ট্যাবের মতো লাগছে, এটা একটা ট্যাবই বোধ হয়, ঠিক কি না?
হ্যাঁ হ্যাঁ বলতে পারো।
বেশি ঘন কথা বলছে, আজকের ব্লগটাও বড় হয়ে যাবে। বাড়ি থেকে বেরিয়েছে অনেকক্ষণ হলো, দুইজনে গল্প করতে করতে অনেকটা রাস্তাও চলে এসেছি আমরা। তো প্রায় চলে এসেছি ব্যারাকপুরের কাছাকাছি। প্রথমে যেতে হবে তিথি তুষারদের বাড়ি, কারণ আমার বন্ধুর শাড়ি রয়েছে আমার কাছে, ওর আর আমার সেম শাড়ি, দুজনে আজকে বোধহয় আমরা অনেকটাই একরকম ভাবে সাজার চেষ্টা করব যতদূর সম্ভব। দুজনে মিলে আজকে একরকম সাজবো। এই ব্যাগের মধ্যে শাড়ি রয়েছে, আগে তিথিকে দিতে হবে, না হলে রেডি হতে আমাদের সবার আবার অনেক সময় লেগে যাবে। আর আমিও বাড়ি থেকে রেডি হয়ে আসিনি, আমি এখান থেকে রেডি হব তাই বলেছি। তো তিথি আর আমি একসাথে রেডি হবো, আর ওইদিকে দিদি রেডি হওয়া শুরু করে দিয়েছে। বাবা, আজকের দিনটা খুব সুন্দর যাবে আমাদের, জানো তো, সবাই মিলে অনেকদিন পর আবার একসাথে হচ্ছি। ভাইয়ের বাড়িতে এসে একা একা রাজত্ব করছি, আমার ভাই বাড়ি নেই, আমরা আসবো শুনে বাড়ি থেকে পালিয়ে গেছে। দুজনকে বাড়ি এসে দেখি কেউ নেই। কোথায় গেছে কোনো? পার্লারে। আমাকে নিয়ে রন এখানে এসছে, রনকেও ডেকে নিয়ে চলে গেল পার্লারে। আর আমি আর বোন এখানে একা একা বসে আছি, এখনো আমরা রেডি হতে পারিনি কেউ। তার মানে আরিয়শিদের বাড়িতে আমরা অর্ধেক রাতে গিয়ে পৌঁছাবো। এইটুকুই বলার জন্য ক্যামেরা অন করেছিলাম।
হ্যাঁ বল।
আমি আর মিনি তাস খেলছি।
জুয়াখোর গুলো। আমার সন্দেহ যেন কি হচ্ছে, এই মাল দুটো না লাড্ডু খেয়েছে লুকিয়ে লুকিয়ে।
না বলেছিলাম।
দেখেছো?
আমার দাদা ভাই আমাকে নিতে এসেছে, দেখো কিরকম করছে, দেখো রে।
হ্যাঁ মানে মানে দিদি বাড়িতে গিয়ে এখন রেডি হয়ে নেবো, না হলে অনেক দেরি হয়ে যাবে। আর তাতানকে দেখো মজা লাগছে, হাই বলো সবাইকে। হাই, তুমি রেডি? হ্যাঁ ও রেডি, এবার আমাকে রেডি হতে হবে। মাম্মামকে ডাকো, আমরা বাড়ি এসেছি। মাম্মামকে ডাকো তাড়াতাড়ি, ডাকো মাকে ডাকো। কই মা? মা কই? ইয়ে মাম্মাম রেডি হয়ে গেছে। এই তোকে কি সুন্দর লাগছে।
আমাকে সুন্দর লাগছে?
হ্যাঁ, আর আমি দেখ মালতী মাসির মতো একটা ব্যাগ নিয়ে চলে এসেছি। হ্যাঁ, তোকে দারুণ লাগছে, দারুণ। তো আমরা দুই বোন রেডি হয়ে গেছি, আর ওদিকে তিথি রেডি হচ্ছে, প্রায় রেডি, আমাদেরকে বেরোতে হবে। এখন বেজে গেছে প্রায় 6টা। আর আরুষিদের বাড়ি আমাদের এখান থেকে মানে ব্যারাকপুর থেকে বনগাঁ অনেকটাই দূর, তো যেতে যেতেও প্রায় 2.5 ঘন্টা টাইম লাগবে। সেইখানে দাঁড়িয়ে এখনো বের হতে পারিনি, জানোই তো সবাই একসাথে যাচ্ছি, ওই একটু এদিক ওদিক হয়ে যাচ্ছে, সবার টাইম মেনটেন করতে পারছে না, তো অনেকটাই দেরি হয়ে গেল। এখন সবাই রেডি, তো রন ওদিক দিয়ে তুষার দাদা আর তিথিকে নিয়ে আসছে। আমি আর আমার দিদি রেডি হয়ে গেছে। আজকে আমি ব্ল্যাক পরেছি, আর দিদি একটা, এটা হচ্ছে মিষ্টি কালারের একটা শাড়ি। তোমাদেরকে বলেছিলাম যে তিথির জন্য একটা শাড়ি এনেছি, শাড়িটা হচ্ছে এই যে সেম শাড়ি, এই যে আমি যেটা পরেছি এই শাড়ি ওকেও একটা দেওয়া হয়েছে, তো ও বোধহয় এই শাড়িই পরেছে। যাই হোক, ও রেডি হয়ে আসুক। ওদিক থেকে রন, তুষারদা আর হচ্ছে তিথি আসছে আমাদের দুজনকে নিতে। দাদাভাই যাওয়ার কথা ছিল, কালকে ডিউটি আছে, অনেকটা দেরি হয়ে গেল বলে দাদাভাই আর যেতে পারলো না। তো চলো সবাই আসুক, তারপরে দেখা হচ্ছে। যাওয়ার জন্য এত তাড়াহুড়া, বাবাকে নেবে না তুমি? হ্যাঁ, দাদাভাইকে অনেক হ্যান্ডসাম লাগছে আজকে। বাবাকে বলো, বাবা চলো। আমাদেরকে বললো যে তোরা রাস্তায় এসে দাঁড়া, আমরা চলে এসেছি প্রায়। এতক্ষণ বাড়িতে দাঁড়িয়েছিলাম, এখন রাস্তায় দাঁড়িয়ে আছি।
A few moments later.
গাড়ি অবশেষে এলো, না গেলে হতো না।
এত তাড়াহুড়ো, মানে এত আমরা তাড়াহুড়ো করে রেডি হয়েছি, সুপ্রিয় রেগে গেছে, বলছে আমরা আজকে আর যাওয়ার মুড নেই।
স্বাভাবিক, শুধু সুপ্রিয় না, সবাই রেগে গেছে। এ ভাই কি শাড়ি পরেছিস দেখি? এ সুন্দর লাগছে।
ভাই বলেছি, ভাই তুই দিয়েছিস, আমি বলেছি এটা।
এই যে দুজনে সেম সেম কিনেছিলাম, আর ইচ্ছা ছিল আজকে সেম সেম সাজবো, তুইও বললি পরবি না, আজকে শাড়িটা পাল্টা পাল্টি হয়ে গেছে।
দেখ তুই আনবি আর আমি পরবো না, হতেই
ও এইটা চেয়েছিল,
এই গাড়িতে বসতে বসতে গল্প হবে।
পারে না।
আমি পেছনে চলে আসছি।
ওরে ভাই সাহেব,
ভাই রাস্তাটা দেখ ভাই, আরিশিদের বাড়ির রাস্তাটা দেখ, আমার ফেভারিট এটা, আমার খুব ভালো লাগে এই রাস্তাটা।
তাই তার উপরে বৃষ্টি হচ্ছে, তার উপরে বৃষ্টি হচ্ছে, আরো ভালো লাগে।
এখানে ড্রোন নিয়ে এলে ভালো হতো, কিছুই দেখা যেত না।
হ্যাঁ
আমার এই জায়গাটা ভীষণ ভালো লাগে।
খালি বৃষ্টি পড়ে এটাই দেখা যাচ্ছে।
এখানে তো কেউ কাউকে মেরে ফেলে দিলে কেউ বুঝতে পারবে না রে।
হ্যাঁ বাবা বাড়ি। এ ভাই বাজ পড়ছে বাইরে, দেখলি?
শহরের পোলা।
ভয় লাগছে। বলে বাবলে।
এই দিদি একটু নিয়ে বসো তো চুপচাপ। আয় আয় আয়, ও তো আবার জানো কিন্ডার জয় দিয়েছে, কি সুন্দর আমার কোলে বসেছে, বসে খুলে দাও খুলে দাও, গাই গাই দেখো যাই হয়ে গেল, অমনি আমাকে পাত্তা না দিয়ে চলে গেল।
যা কিন্ডার কিন্ডার জয় দেবে, যা কিন্ডার জয় দেবে, যা। এ না না না, এই যে কিন্ডার জয় দেবে, যা।
আসো আসো, কিন্ডার জয় দেবো।
এই ঝড় বাতাসের মধ্যে এইরকম ভাবে যাওয়াটা ঠিক হচ্ছে না আমাদের।
রাস্তায় দাঁড়ানোটাও ঠিক হবে না।
না বৃষ্টি হচ্ছে আর রাস্তায় এরম
রাস্তায় দাঁড়ানোটাও ঠিক হবে না।
হ্যাঁ
ফাঁকা। হ্যাঁ
বাপরে বাপ, কত হয়েছে?
অনেক তাড়াতাড়ি চলে এসেছি না?
ভয় পেয়ে গেছি।
2 4 5, কত করে ছাতা লাগবে? তিনটে। দাঁড়াও আমি আসছি।
এমনিতেই লেট করে ঢুকেছি, আর ওয়েদার চাইছে না যে আরিয়শির বাড়ি আমরা ঢুকি। বাড়ির ধারে এসে দাঁড়িয়ে আছি, ঢুকতে পারছি না ঘরে।
তো মোটামুটি আমরা এইখান দিয়ে এইটুখানি তো আমরা হালকা হেঁটে যেতে পারতাম, কারণ না একটু আগে বৃষ্টি কম পড়ছিল। আমরা যাইনি কেন? এর প্রথম কারণ হচ্ছে না তাতান না, এর প্রথম কারণ হচ্ছে এদের দুজনের মেকআপ নষ্ট হয়ে যাবে, তারপরে হচ্ছে তাতানের ঠান্ডা লাগবে।
যাইনি। এই কোথায় মেকআপ করেছি বাজে একটা মরবো। আমি মেকআপ কোথায় করেছি আগে তুমি দেখাও।
গাইস আবার দেখা হচ্ছে কিছুক্ষণ পরে,
চুপ করো, আগে মেকআপ কোথায় করেছি আগে দেখাও, দেখাও মেকআপ কোথায় করেছি পরে।
পরে দেখাবো।
Happy anniversary, happy anniversary. Wow, কি সুন্দর লাগছে।
এই বউ রেডি কিন্তু বর কই?
বর হাফ প্যান্ট পরে আছে।
কি কস তুই?
আরিয়শিদের বাড়িতে চলে এসেছি আমরা, আর এইখানে আমার সব থেকে প্রিয় একজন মানুষ থাকে, যার সাথে আমার এই প্রায় এক বছরের চেনা পরিচয়। হ্যাঁ, সেটা হচ্ছে এই যে অবন্তিকা দিদিভাই, আমার প্রিয় একটা দিদিভাই।
আরে জাস্ট দেখছে সবাইকে,
আমরা যখন ফোনে গল্প করি তখন গল্প করতে করতে কখন এক ঘন্টা যে বুঝতেই পারি না, মানে খুব কম কথা হয়, কিন্তু আবার যখন কথা হয় তখন ফোন রাখা হয় না।
এক ঘন্টা তো
তো এই দিদিভাইয়ের সাথে আমার আরিয়শির বিয়ের সময় পরিচয় হয়েছিল, আবার এক বছর পরে এসে দেখা হলো, তাই না?
সবাইকে দেখছে। ও একটা সেফ সাইড খুঁজছে যেখানে
পুরো পাক্কা এক বছর পরে দেখা হলো।
ভয় পাচ্ছে।
ও ভাবছে কোথা থেকে আমাকে চলে এসেছে পাগলা।
আস্তে কথা বলেন আপনারা, ভদ্রতা বজায় রাখুন, একজনের বাড়িতে এসেছি আমরা।
ভয় দেখাচ্ছে। কি সুন্দর, দেখো
লেগে যাবে তোমার।
খুব সুন্দর একটা আমাকে সিঁদুরদানি দিয়েছে। এটা আমাকে প্রীতি আর রন দিয়েছে, ভেবেছে এগুলো দিয়ে আমার রাগ কমে যাবে। আমি আজকে কিচ্ছু বলবো না, আজকে রাগ করবো না, আমি রাগটা
রাগ কমেছে?
বাজে ব্যবহার কেন ওর?
করবো আজকে দিনটা পেরিয়ে গেলে।
ছি, অভদ্র হয়ে গেছে। দেবো।
বাট গিফটগুলো অনেক সুন্দর, thank you, অনেক পছন্দ হয়েছে। প্রীতি আমাকে আর একটা সিঁদুরের কৌটো দিয়েছে। এইটা একটুখানি ধরো, আমি একটুখানি ধরো প্রীতি, এটা সরাও, এটা
এটা আমি
এটা সে দীঘা পুরী গিয়ে না?
এটা পুরি না, দীঘা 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 আমাকে দুটো সিঁদুর কৌটো দিয়েছে,
পুরী দীঘা গিয়ে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়ি আসার দিন, তারপরে
আমি এটা রেখে দিয়েছি, আমি এটা ব্যবহার করিনি, এটা আমি রেখে দিয়েছি, আমার খুব পছন্দ। আমি একটু সিঁদুর দিয়ে রেখে দিয়েছি, কারণ সিঁদুরদানি খালি রাখতে নেই, আমি একটু সিঁদুর দিয়ে এটা রেখে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Happy anniversary.
Thank you Mona.
হ্যাপি অ্যানিভার্সারি নিয়ে আসা হয়েছে।
এই কেকটা কিন্তু পছন্দ করেছে তাতান।
তাতান, thank you.
এই যে বাবা, এই যে তোমার পছন্দের কেক, তোমার পছন্দের
আমি বুঝতে পারছি না এটা আমার অ্যানিভার্সারি কেক নাকি sorry for late cake.
Sorry for late.
Sorry for late cake না আমার অ্যানিভার্সারি কেক। হ্যাঁ হ্যাঁ, তোমার কেক, এটা তোমার কেক, ঠিক, এটা তোমার কেক।
অ্যানিভার্সারির সাথে এই সরি।
এবার আমরা কাটবো।
হ্যাঁ, একটু এদিকে ঘুরে করো। না, কাটো কাটো কাটো।
আরে না, আরেকটা ক্যান্ডেল ছিল, ক্যান্ডেল ছিল, ক্যান্ডেল।
হ্যাপি অ্যানিভার্সারি, হাসি খুশি থাকো দিদি ভাই।
Thank you সোনা, তোমাদের সবাইকে অনেক অনেক thanks.
এগুলোকে বলে বন্ধুত্ব। বান্ধবীর ফটো তুলছে, বান্ধবীর মতো ব্লাউজ বানাবে তাই,
কি গজব বেইজ্জতি।
বান্ধবীর মতো ব্লাউজ বানাবে তাই ফটো তুলছে। বাবা অ্যানিভার্সারিতে মনে হচ্ছে রন আর তুষার দার। এমন ভাবে তোমরা দাঁড়িয়েছিলে, আমি আর কি বলবো, মানা কি বলবো আমি? হ্যাঁ?
পা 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 পা।
একটু গান দরকার ছিল।
আমরা খেয়ে দিয়ে
ছি, দেখো ব্যবহারটা দেখো, এটা নাকি আমার বান্ধবীর বরকে আমি একটুখানি ওই যে ব্যঙ্গ করেছি বলে উল্টো আমাকে ব্যঙ্গ করছে আরিশের সাথে, ভাবা যায়?
আমি ওরম ভাবে বলি, তুই এরম ভাবে দাঁড়িয়েছিস।
হ্যাঁ।
পা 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 পা। এইটা পুরো বেস্ট প্রি ওয়েডিং শুট ছিল।
কিছু বলতেই
আবার কালো কালো দেখ ম্যাচিং করেছে।
বেশি ভালো লাগছে ভাই।
আমি ভাবতেই পারছি না মানারা এসে এত সুন্দর করে খেতে দেবে সবাইকে।
লাস্ট
লাস্ট আমার মাম, বাবু, দাদা অনেকটা বসে আছে। আমার মেয়েরা দেখো, আমার মানারা কত কাজে।
আর ছেলেগুলো দেখি চোখ দিয়ে তাকিয়ে তাকিয়ে দেখে চলে যাচ্ছে।
এই তো চলেছে আমার।
দেখো,
আরে ও ভয়ে, ও তাতান থেকে ভয় পেয়ে
তাতান ভয় পায় না, তুই ভয় পাস।
আরে ও ভয় পাচ্ছে তাতানের থেকে।
আচ্ছা মা,
এ ভাই, এ ভাই।
ওটাকে দেখো, ওটাকে দেখো।
কেন করছিস?
চল, আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না। আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না। আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
আমার ধীরে ধীরে, আমি তো ফার্স্ট টাইম দেখলাম।
আমাদের তাতান ভয় পায় না, ও ভয় পাচ্ছে। আগে ওকে ধরিয়ে দাও, আগে ধরাও।
সবার কি এক হয় ভাই?
সবার কি এক হয় ভাই? ধরিয়ে দাও, ধরিয়ে
বাচ্চা মানুষ।
না না, ওকে দেবে না, ওকে দেবে না, প্লিজ ওকে দিও না।
না না, আমি মিথ্যা ভয় দেখাচ্ছি না, প্রমিস ভাই, প্রমিস।
ওকে বিশ্বাস করছো?
চলো হাই বলো সবাইকে, হাই বলো, বুগ্গু বলো হাই। এখন এসে এসে এসে।
তুমি একটা বিষয় নিশ্চিত থাকো, ও তোমাকে কোনোদিন কামড়াবে না।
চলো বলো হাই, হাই বলো ক্যামেরা।
আমার ভয় কাঁপবে কি রে?
বলছে কামড়ালেই ব্যাস এইসব আমাকে
ও একটা মানে কি বলবো, আমার বরের
এই ও লাগে বাবা।
একদম শুনবে না।
ও খুব পাতলা দেয়, ওর কথা না শুনলে ভালো।
আমার মনে ওরকম নয়।
না না, ও কামড়ায় না, আমি ওর সাথে ভয় পেয়েছি।
জিভ বের করে দাও, জিভ বের করে দেখিয়ে দিচ্ছে। হ্যাঁ দেখো।
না না, ওরকমই করে না দাদা, না ওটা হাত দেয় না।
এ কি, ও কি?
কি কি কি?
ও ব্যাঙাচ্ছে,
ওকে ভেঙাচ্ছে।
কি করছে?
ব্যাঙাচ্ছে। তুমি এত দূর চলে যাও। এটা আদর করে দাও, ওকে আদর করো, বুকুকে আদর করো, বলো বুকু, বলো বুকু, বলো বুকু,
দেখাও ওকে তো, নাও ব্লগে।
বলো বুকু, বলো বুকু, বলো, বলো বুকু। বুকু নালে চলে যাবে, ছেড়ে দেবো বুকুকে?
না না।
ঠিক আছে, বুকু।
না, না।
এইটাকে নিয়ে কোথাও গেলে পরে এরপরে শুনবো আমাদেরকে ওই বাড়ি থেকে দাঁড়িয়ে গেছে।
ও একটু চেটে দাও।
এটা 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 কর।
কতবারে কেউই ওই বাড়িতে ওই আমার জোর করে দিয়েছিলাম, ব্যাস, তারপর ঠিক হয়ে গেছে।
বলো মনা।
এবার এবার ধরো, এবার ধরো। ও ভয় পাচ্ছে।
সবাই মিলে ভাই ভয় দেখা যাবে।
তুমি নাও,
দাঁড়াও, দাঁড়াও,
দাঁড়াও, দাঁড়াও, তুমি ধরো, তুমি ধরো, আমি ধরে নেবো।
আমি তোকে দেখছি।
ব্যাস হয়ে গেছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
নে, এবার ভগবানের কাছে প্রার্থনা কর। ভাই তোকে দেখে আমার কষ্ট হচ্ছে এবার।
ও ভয় পাচ্ছে না, ও ভয় পেয়েছে, চিল্লামিল্লি শুনে।
পালা এখান থেকে যাও, তাড়াতাড়ি করে পালা।
তাড়াতাড়ি কাছে যাও।
আসো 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 আসো।
এবার এ ভাই দেখ, এবার তোকে দেখে ভয় খাচ্ছ। প্লিজ ছেড়ে দে।
ও ভয় পাচ্ছে।
একটা বাচ্চাকে ফেলে দিলে লাগবে, তাহলে ওরও লাগবে, সেইভাবে ধরতে হবে।
নে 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 নে।
ঠিক আছে দিদি, আর করতে হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দাও।
আমার দমটা বেরিয়ে গেছে।
এই সামনে আয়, তোকে ধরতে বলছি না।
এবার মিনিয়া আছে, থাক।
না না থাক, দরকার নেই, ও ভয় পাবে। চলো চলো চলো, তুমি চলো, তুমি ওই পাশে চলো।
এ ভাই আমি, এ ভাই ভাই, এ ভাই একটাই প্রশ্ন, অসুবিধাটা কোথায় হচ্ছে?
ঘাম দিয়ে দিয়েছে লিটারালি।
মানে মানে কি ভাবছিস তুই?
আসো আসো, তুমি চলো, তুমি চলো। ঠিক আছে, ভিতরে করে হাত দিচ্ছি না।
ভিতরে কেন হাত দিচ্ছিস? বাচ্চাদের যেমন কোলে কোলে তোলে সেরকম কোলে তোর, ওর হাড় ভিতরে হাত দিলে তো ভালো।
তা ধরলে তো হাতটা ঢুকে যাচ্ছে তো এরকম ভাবে।
না, বাচ্চাদের মতো ধরো।
তুমি ধরো, ধরলে তো এরকম ভাবে যখন ধরবে ওকে তো হাড়টাই তো ধরছো।
আরে ওটা ভাবো না, হাত।
হাতটা।
হ্যাঁ ব্যাস কমপ্লিট। একটা বাচ্চা কোলে নাও।
ও নাচ দেখছে, দেখো ওদের হা করে তাকিয়ে।
না
না।
আরে মুখটা ঘুরিয়ে একটা কামড় দিয়ে দে না,
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
হালকা করে।
তিনটে, বেশি না, তিনটে ইনজেকশন।
হ্যাঁ, একবারে ভয় কেটে যাবে।
তো আমরা তো অনেক আনন্দ করলাম, অনেক মজা করেছি।
অনেক অর্ধেক রাতে এসে আনন্দ করেছে, আর এসে এতক্ষণ তাড়িয়ে দেয়নি এইটাই বেশি।
ছি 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 ছি।
না না,
আমরা এখন বাজে 2:52, বাট কিন্তু আমরা কিছু ফিল করতে পারছি না। মনে হচ্ছে এখন 2:52।
না না না,
আমার কিন্তু মনে হচ্ছে না, 2:52 বাজে আমার মনে হচ্ছে।
ঘুম পাচ্ছে ছেলেদের সবার মনে হচ্ছে, মেয়েদের কারণ মনে হচ্ছে না।
হ্যাঁ, কারণ
তো
নেক্সট ট্রিপটা কি হবে বলে দাও।
মেয়েদের কাছে সময়ের দাম থাকে না।
নেক্সট ট্রিপ হচ্ছে আমাদের
পাহাড়।
না, ওই ছি, আগে আমার জন্মদিন।
হ্যাঁ, আমরা যাচ্ছি 6-তে যাচ্ছি, তারপরে আমরা কেক কাটিং করব।
আমি কিন্তু বলে দিয়েছি আমার জন্মদিন আমি এবছর একদমই করতে চাই না, বারবার আমি রনকে মানা করেছি। হ্যাঁ, তোমরা যদি ভালোবেসে একটা কেক কাটিং করো আমি তাতে রাজি।
হ্যাঁ, ওই আমরা একটা কেক কাটিং করবো আর হই হুল্লোড় করবো।
মুখের উপর বলে দিলে।
হ্যাঁ,
তো এখন আমরা বাড়ি চলে যাবো, রেডি হতে হবে। আমরা শাড়ি পরে যেতে পারছি না গাইজ।
এরকম বাচ্চা নিয়ে আসলে লোকে তাড়িয়ে দেবে আমাদের
এই যে এই বাচ্চা নিয়ে, এই যে দেখাও একটু,
হ্যাঁ,
আবারও।
এই বাচ্চা নিয়ে এই শাড়ি পরে এসছি, এটাই অনেক। তো এখন জামা টামা পরবো, তারপরে পরবো।
এখন আমার জামা পরবে আমার দিদি।
এখন আমার বোনের জামা পরবো, আমি জামা এনে ও এনেছিল ভাগ্যিস।
2,000 years later.
Bye bye bye, চলে এসছি।
সবাই টাটা। আজকে আর ছাড়তে যাব না, নামবো না, বাইরে বৃষ্টি হচ্ছে।
সত্যিই তাই। এখন বাজে 5টা 12, 5টা 12 বাজে।
হ্যাঁ, 5:12।
এখন সকাল হয়ে গেছে। ওয়েদারটা খুব খারাপ, ঝড় বৃষ্টি বাইরে। আমি জামাটা তো চেঞ্জ করে নিলাম তখনই।
তিনটে তিনটে।
3টের দিকে ওখান থেকে বেরিয়েছি, 5টা 12-তে এসে পৌঁছলাম।
চ ভাই টাটা, গিয়ে ঘুমিয়ে পড়।
বাবু, এ বাবাই, সুব্রত চলে যাচ্ছে।
হ্যাঁ ভাই চ, সাবধানে যাস, পড়ে যাস না।
Tata,
হ্যাঁ Tata.
bye bye.
Next,
Wow, আজকের ওয়েদারটা কত ভালো বলো, সকাল সকাল এত সুন্দর। ভাই, কত জন্ম পরে সকাল দেখলি, সত্যি কথা বল।
অনেক জন্ম করে ভাই।
সত্যি তাই, দেখো দেখো দেখো।
কেন বাবা, আমরা প্রত্যেকদিন সকালে উঠি।
চলো ভাই, আমি সামনে বসি। হ্যাঁ
সাবধানে থাকিস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা গল্প করতে থাক।
টাটা।
নেক্সট।
তো আমরা এখন দিদিকে ছাড়তে যাচ্ছি।
টাটা বাবা, টাটা। দেখি গিয়ে একটা মেসেজ করে this, phone করতে হবে না, সকালে
হুম
কান্না করে না বাবা, টাটা।
ঘুমাবো। হ্যাঁ, ও টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
টাটা, আসি।
সাবধানে যাও, আবার সাবধানে যাবে।
হুম, চলো টাটা।
ও কাঁদবে কাঁদবে, তুই বেরিয়ে যাও, কাঁদবে, বেরিয়ে যাও। আমরা।
এদি আসি। এইবার ব্লগ শেষ বন্ধুরা।